সাথেই থাকুন। এখানে গ্যালারিতে তার ছবি, তার স্বামীর ছবি, বিভিন্ন সময়ের ছবি দেখছি, শামসুর রহমানের সাথে তার ছবি। এবং দর্শক বলে রাখি, তার সাথেও উনিশশো তিরানব্বই সম্ভবত সালে রাজশাহীর ভুবনমোহন পার্কে আমার দেখা হয়েছিল একবার। এই মহিষী নারী, ইতিহাস বিখ্যাত এই ইলা মিত্রের সাথে আমার একবার সৌজন্য সাক্ষাৎ হয়েছিল। তো সে সময় আমার কাছে কোনো ক্যামেরা বা মোবাইল ফোন ছিল না বলে তার কোনো ছবি আমি নিতে পারিনি। তো দর্শক, আপনাদের জানিয়ে রাখি হচ্ছে ব্রিটিশ আমলে চিরস্থায়ী বন্দোবস্তের ফলে কৃষকদের যেই জমির যে সত্য মালিকানা সেটা চলে যায় ব্রিটিশদের হাতে, এবং তারও কিছু পরে জোতদারি প্রথার মাধ্যমে সেটি চলে যায় মধ্যস্বত্বভোগী এক জোতদার বা জমিদার শ্রেণীর হাতে। ফলে কৃষকরা তাদের উৎপাদিত ফসলের দুই ভাগে তিন ভাগ এই জোতদারের হাতে তুলে দিত, মাত্র এক ভাগ পেত। এবং যদিও তারা সমস্ত খরচ, এই চাষাবাদের খরচ তারাই করত। এই অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রথম আন্দোলন গড়ে তুলেছিলেন তেভাগা আন্দোলন হাজী মোহাম্মদ দানেশ, এবং পরবর্তীতে ইলা মিত্র এই কৃষকদের সংগঠিত করার কাজ করেন। ফলে এই তেভাগা আন্দোলনটি জোরদার হয় এবং ব্যাপক আন্দোলনে।